বিরতির পর স্বাগত। নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে এবার বিতর্কিত মন্তব্য করলেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। দেশনায়কের জন্মদিনে কেন এই বিতর্কিত পোস্ট রাহুল গান্ধীর? রাহুলের এমন বিতর্কিত পোস্টেই কিন্তু ক্ষুব্ধ নেতাজির ভক্তরা। আবারও জানিয়ে রাখছি, আজ নেতাজির জন্মদিন, আর নেতাজির জন্মদিনের দিনই এবার সুভাষচন্দ্র বসুকে নিয়ে এক প্রকার বিতর্কিত মন্তব্য করলেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। আর তার এই বক্তব্যের পরেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় এক প্রকার ঝড় উঠতে শুরু করেছে। এই বিতর্কিত পোস্টে ক্ষুব্ধ হয়েছে নেতাজির ভক্তরা। অন্যদিকে এই পুরো ঘটনায় কিন্তু বিজেপির যারা নেতৃত্বরা রয়েছেন তারাও কিন্তু ইতিমধ্যে এই বিষয়টা নিয়ে রাহুল গান্ধীকে কটাক্ষ করতে শুরু করেছে। এছাড়া বিজেপির অন্যতম আরো এক নেতা সুকান্ত মজুমদার, তিনিও কিন্তু ইতিমধ্যে এই বিষয়টা নিয়ে টুইট করেছেন। তিনি বলেছেন, নেতাজি সুভাষচন্দ্র বসু 1945 সালের 18ই আগস্ট মারা গিয়েছেন, এই দাবির সাথে আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি, যেমনটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে রাহুল গান্ধী। অর্থাৎ রাহুল গান্ধী পোস্ট করেছেন যে 1945 সালের 18ই আগস্ট মারা গিয়েছিলেন এবং এই যে দাবি রাহুল গান্ধীর, তার তীব্র প্রতিবাদ করেছে সোশ্যাল মিডিয়ায় ডক্টর সুকান্ত মজুমদার। এবং তিনি এও দাবি করেছেন যে রাহুল গান্ধীকে আমি 24 ঘন্টার মধ্যে নেতাজিকে অসম্মান দেখানোর জন্য ক্ষমা চাওয়ার কথা বলছি, যিনি এই বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। অর্থাৎ সুকান্ত মজুমদার তিনিও কিন্তু এই বিষয়টার তীব্র নিন্দা জানিয়েছেন। সুকান্ত মজুমদার বলছেন 24 ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে হবে। তবে সেই বিষয়ে আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে বিজেপির মুখপাত্র বাংলার ডক্টর শতরূপা। আপনাকে প্রথমেই নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, নমস্কার।
আমরা দেখেছিলাম যখন কংগ্রেস আমল ছিল বা যখন কেন্দ্রে কংগ্রেস ছিল, তখন কংগ্রেসের আমলেও বহু কমিশন বসানো হয়েছিল নেতাজি সুভাষচন্দ্র বসুর তিনি সত্যি কি মারা গেছেন বা যদি মারা গিয়ে থাকেন কিভাবে তার মৃত্যু হয়েছে, কবে তার মৃত্যু হয়েছে, এই বিষয়গুলি নিয়ে কিন্তু কংগ্রেস আমলে বহু কমিশন বসেছিল। কিন্তু কমিশন বসার পরেও কোনো তথ্য কিন্তু উঠে আসেনি। তবে কোনো তথ্য ছাড়াই কিসের ভিত্তিতে রাহুল গান্ধীর এই বিতর্কিত পোস্ট কিভাবে দেখছেন আপনি?
প্রথমত বলি, রাহুল গান্ধী ইলেক্টেড হয়েছেন ঠিকই, কিন্তু এতবার ইলেকশন হেরেও ওনার বেসিক পড়াশোনাটুকু তো উনি কোনোদিনও করেননি। সেজন্য ওনার বংশগত যতটুকু যা শিক্ষা আছে, একদম জওহরলাল নেহরু থেকে আরম্ভ করে প্রতিটা গান্ধী ফ্যামিলি একেবারে উঠে পড়ে লেগেছে, মানে গান্ধী ফ্যামিলির প্রতিটা মেম্বার উঠে পড়ে লেগেছে নেতাজির মৃত্যু কামনা করতে। নেতাজি যখন জীবিত ছিলেন তখন বাধ্য হয়ে ওনাকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছিল, এবং তারও আগে মোহনদাস করমচাঁদ গান্ধীর ইনফ্লুয়েন্সে, কূটনীতিতে যখন নেহেরুকে প্রমিনেন্স দেবে বলে নেতাজিকে কংগ্রেসের প্রেসিডেন্টশিপ ছেড়ে দিতে হয়েছিল, তখন থেকে শুরু করে একেবারে বংশানুক্রমে আজকে রাহুল গান্ধী পর্যন্ত নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মজয়ন্তীতে তার মৃত্যু নিয়ে কথা বলছে, যে মৃত্যু এখনো অব্দি সিদ্ধ নয়। এবং সত্যি সত্যি আমি তোমাদের প্রতিবেদন শুনছিলাম যে এতগুলো কমিশন কংগ্রেস আমলেই বসেছে, তারা তো পারলে রেনকোজিতে, যে রেনকোজি মন্দিরে মানে বার্মাতে, যে সরি সিঙ্গাপুরে যে রেনকোজি মন্দিরে যে ছাইটা আছে, সেটা কুকুরের ছাই না কার ছাই সেটা আমরা জানিও না, সেটা তো প্রায় নেতাজির অ্যাশ বলে চালনাই করে দিচ্ছিল। এখন আবার এত বছর পর তার মনে হলো যে এই ধরনের মন্তব্য করে নেতাজিকে আবারও অপমান করবে। আমি ফর the record বিজেপির মুখপাত্র হয়ে আমি পরিষ্কার জানাতে চাই যে কেন্দ্রীয় সরকার তার মৃত্যুদিন মানে না। এখনো মৃত্যু নিয়ে, নেতাজি সুভাষচন্দ্র বোসের মৃত্যু নিয়ে ধোঁয়াশা আছে এবং বিভিন্ন অনুজ ধর বলুন, চন্দ্রচূড় বলুন, প্রত্যেকে এটা নিয়ে বিভিন্ন রকম গবেষণা করছে, পূরবী রায় বিভিন্ন রকম গবেষণা চলছে। তো সেই জন্য রাহুল গান্ধী আবার তার মূর্খতা এবং মানে কতটা সে কম জানে, বিন্দুমাত্র সে পড়াশোনা করে উঠতে পারেনি, এত মূর্খ একটা লোক দেশের পার্লামেন্টের লিডার অফ অপোজিশন শুধু ওই নামটুকুই আছে। আবারও আমি বলছি, শুরু থেকে তার পড়াশোনা করা উচিত। নেহেরুর সময় যা করেছে, ইন্দিরা গান্ধীর সময় যা করেছে, তার এন্টায়ার ফ্যামিলি ধরে বসে পড়াশোনা করা উচিত, তারপরে নেতাজি নিয়ে মন্তব্য করবে। এটা একটা হ্যাবিট হয়ে গেছে গান্ধী ফ্যামিলির, নেতাজিকে চরম অপমান করা, এইটা ভারতবর্ষ মেনে নেবে না। আজকে 78 বছর বা ইন্ডিপেন্ডেন্সের পরে সেই নরেন্দ্র মোদীকে লাগলো যে দিল্লি চলো ডাক দিয়েছিল এত বছর আগে নেতাজি সুভাষচন্দ্র বোস, সুভাষচন্দ্র বোসকে সসম্মানে দিল্লি পৌঁছানোর দায়িত্ব এবং কর্তব্য না আমাদের মাননীয় প্রধানমন্ত্রী করেছেন, গেট ইয়েতে বসিয়ে বা দিল্লিতে বসিয়ে, সেইটা কংগ্রেস এতদিনে করতে পারলেন এবং সেই পরম্পরায় মূর্খ রাহুল গান্ধী চালিয়ে যাচ্ছে।
একদম। এবং আপনি কি মনে করছেন যে এই যে বিতর্কিত পোস্ট করলো রাহুল গান্ধী, এই বিতর্কিত পোস্ট ভারত সরকারের যে নীতি রয়েছে সেই নীতিকে তিনি অস্বীকার করলেন?
উনি তো ভারত সরকারের কোনো নীতিই মানেন না। আজকে লিডার অফ অপোজিশন হতে গেলে প্রধানমন্ত্রীর মতন বড় মন লাগে, বড় হৃদয় তো তার নেই আমি বুঝলাম। আর শুধু প্রধানমন্ত্রীকে বিদ্রুপ করে আদানি আদানি করলে হয় না, একটু দেশের ইতিহাসটুকুও জানতে হয়, সেটুকু তো উনি জানেন না। আমি বলছি তো উনি কোনো ভারত সরকারের কোনো নীতি উনি মানেন না। আরেকটা কথা আমি বলতে বাধ্য হচ্ছি এখানে, যে রাহুল গান্ধী বারংবার বারংবার ভারত সরকারকে অপমান করতে গিয়ে আজকে দেশের প্রথম প্রধানমন্ত্রী, মানে নেহেরুরও আগে আমরা নেতাজি সুভাষচন্দ্র বোসকে স্বাধীন ভারতের প্রধানমন্ত্রী আমরা মানি, এবং আমরা মানি মানে কি, ইতিহাস সাক্ষী আছে, যিনি আন্দামানের রানী, যার জন্য আমরা আন্দামান নিকোবর আমরা নতুন করে নামকরণ করা হলো, মাননীয় প্রধানমন্ত্রী করলেন। মাননীয় প্রধানমন্ত্রী তোমার মনে থাকবে আন্দামানে গিয়ে নেতাজি যখন ওখানে ফ্ল্যাগ তুলেছিলেন, ভারতবর্ষের ফ্ল্যাগ তুলেছিলেন, সেইটা আমরা সেলিব্রেট করেছিলাম। তো সেইখানে রাহুল গান্ধী বারংবার এই জিনিস করে এবং ভারত সরকারকে উনি কিভাবে নাস্তানাবুদ করতে পারেন, কিভাবে প্রধানমন্ত্রীকে অপমান করতে পারেন, সেটা করতে গিয়ে আজ উনি একেবারে নতুন মাত্রা জুড়ে দিলেন। নেতাজি সুভাষচন্দ্র বোসের মৃত্যু এত বছর ধরে ওনার বংশ পরম্পরায় ওরা কামনা করে এসছে, চেষ্টা করেছে কোনোভাবে জীবিত নেহেরুকেও বিভিন্নভাবে মারবার। তো এই নিয়ে আর নতুন করে আজকে নেতাজির জন্মদিনে এগুলো না বললেই নয়। কিন্তু মাননীয় রাজ্য সভাপতি, বিজেপি মাননীয় রাজ্য সভাপতি যেরকম ক্ষমা চাইতে বলেছে, দাবি করেছে, রাহুল গান্ধীর অবিলম্বে একেবারে ইমিডিয়েটলি এক্ষুনি লিখিতভাবে সমস্ত ভারতবর্ষের কাছে, ভারতবাসীর কাছে ক্ষমা চাওয়া উচিত।
একদমই। এবং ম্যাডাম, আর একটা বিষয়, যেহেতু কংগ্রেস আমলে একাধিক কমিশন বসেছিল এবং সেই কমিশনে কোনো ধরনের সিদ্ধান্তে আসা সম্ভব হয়নি যে নেতাজির কি সত্যিই মৃত্যু হয়েছিল বা কবে মৃত্যু হয়েছিল, কিভাবে তার মৃত্যু, সে বিষয়টা কিন্তু কমিশন কংগ্রেস আমলে কোনোভাবেই তার স্পষ্ট স্পষ্টীকরণ দিতে পারেনি। কিন্তু আজ যেভাবে রাহুল গান্ধী তার স্পষ্টীকরণ দিলেন, সেক্ষেত্রে কি মনে হয় এই যে কংগ্রেস আমলে যে বৈঠকগুলি হয়েছিল, কমিশন বসানো হয়েছিল, সেই কমিশনের যে তথ্য বেরিয়ে এসেছিল, এই তথ্যটা সম্পূর্ণ যে ভুল বা সেই তথ্যটাকে তিনি নিজেই সত্যতা স্বীকার করতে পারছেন না বা ঘুরিয়ে তিনি বোঝাতে চেষ্টা করেছেন যে কংগ্রেসের দেওয়া সেই তথ্য সম্পূর্ণ ভুল ছিল, এই পোস্টের মাধ্যমে কি বলবেন?
দেখো, উনি নিজে একটা ঘোরালো মানুষ তো, সেজন্য উনি সমস্ত চেষ্টা করেন যে উনি ভাবেন যে ওনার বুদ্ধির লেভেল ভারতবাসীর সমগ্র জনতার বুদ্ধির লেভেল একই, কিন্তু ভারতবাসী তো বোঝে এবং ভারতবর্ষের সমস্ত মানুষ বোঝে বলে কংগ্রেসকে এরকম ভাবে বিতাড়িত করেছে। কংগ্রেস মুক্ত ভারত খুব শিগগিরই হবে। আর এটা ভারতবাসীর দাবিতে মাথা নত করে কংগ্রেস বাধ্য হয়ে বিভিন্ন কমিশন বসিয়েছিল ঠিকই, কিন্তু আবারও তাদের নোংরা কূটনীতিতে বিভিন্ন রকম ভাবে কোনো কমিশনকে ম্যাচুরিটি দিতে দেননি। যে নর্মাল একটা প্রসিজার করে কমিশনের যে রেজাল্টটা সেটা তুলে ধরা বা ফুল ফ্লেজেড এনকোয়ারি করা, কোনোটা হতে দেয়নি। পাশে সত্যটা বেরিয়ে আসে এবং এই রাহুল গান্ধীর প্রপিতামহ বিশাল মানে তার একেবারে নাম খারাপ হয়ে যায়। নাম খারাপ হতে জওহরলাল নেহরুর বাকি নেই। তো রাহুল গান্ধী যতই চিৎকার করুক যে নেতাজিকে তার মৃত্যুদিন, জন্ম জয়ন্তীতে মৃত্যুদিন অ্যানাউন্স করে তিনি মনে করছেন বিশাল কিছু হয়েছে, আমি আবারও বলবো কমিশনের, কংগ্রেসের বিভিন্ন কমিশনের ফাইলগুলো যদি রাহুল গান্ধী খুলে দেখতো তাহলেও উনি একটুখানি বুঝতেন, কিন্তু উনি তো অশিক্ষিত, মূর্খ, পড়াশোনাই করে না।
তবে কি মনে হয় আজ নেতাজির জন্মদিনের দিন নেতাজিকে অপমান করলেন রাহুল গান্ধী, কি বলবেন?
আর মনে হওয়া কিছু বাকি আছে? এতবার করে বলছি, কংগ্রেসকে, কংগ্রেস এবং রাহুল গান্ধী বিভিন্নভাবে বিভিন্ন সময়, ইতিহাস সাক্ষী আছে, নেতাজি সুভাষচন্দ্র বোসকে বিভিন্নভাবে অপমান করেছে। আজকে নেতাজি জীবিতকালে যদি সত্যি সত্যি ভারতবর্ষকে বা ভারতবর্ষের প্রধানমন্ত্রী উনি মানে প্রকৃতভাবে যদি হতে পারতেন, আজকে ভারতবর্ষ নেতাজির হাত ধরে আরো অনেক উন্নতি করতো। তারপর না হয় আমরা বিজেপির তরফ থেকে আমরা আরো এগিয়ে নিয়ে যেতাম ভারতবর্ষকে।
ধন্যবাদ আপনাকে। অর্থাৎ রাহুল গান্ধীর যে বিতর্কিত পোস্ট, সেই বিতর্কিত পোস্টে কিন্তু আজ একেবারে নেতাজির জন্মদিনের দিন আবারও হাইলাইট হলেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। রাহুল গান্ধীর এই বিতর্কিত পোস্টে কিন্তু একাধিক জল্পনা কল্পনা, অন্যদিকে যে নেতাজির ভক্তরা রয়েছে তারা কিন্তু ক্ষুব্ধ হয়েছে। বিজেপি নেতৃত্বরা চাইছে যে 24 ঘন্টার মধ্যে রাহুল গান্ধীকে সেখানে ক্ষমা চাইতে হবে। রাহুল গান্ধী নেতাজিকে অপমান করেছে, একাধিক বিষয় কিন্তু এবার সোশ্যাল মিডিয়ায় ঘোরপাক খাচ্ছে। এবার দেখার বিষয়, এই বিতর্কিত মন্তব্যের পর এখন রাহুল গান্ধী আর কোনো বক্তব্য রাখেন কিনা বা এই বিষয়ে তার সোশ্যাল মিডিয়ায় কোনো পোস্ট থাকে কিনা, তার দিকে থাকছে বিশেষ নজর। তবে নিয়ে নিয়েছে এই মুহূর্তে ছোট্ট একটি নেতাজির যে জন্মদিন, সেই জন্মদিনকে কেন্দ্র করে একটা বিতর্ক কিন্তু আজ তৈরি হয়েছে। রাহুল গান্ধী তিনি এই বিতর্কটা তৈরি করেছেন। তবে এই বিতর্কের এবার শেষ হতে হবে, এই বিতর্কে এবার রাহুল গান্ধীকে ক্ষমা চাইতে হবে, সেই কথাই কিন্তু বারবার বলছে বিজেপি নেতৃত্বরা। অন্যদিকে যিনি বিজেপির সাংসদ রয়েছেন সুকান্ত মজুমদার, তিনিও কিন্তু বলছেন যে এবার রাহুল গান্ধীকে ক্ষমা চাইতে হবে। কংগ্রেস আমলেও কোনো সিদ্ধান্ত হয়নি, তবে কিভাবে তিনি এই বিতর্কিত মন্তব্যটা করলেন, তবে সেই বিতর্কিত মন্তব্যে তিনি কি কি বিষয় উল্লেখ করলেন সেই বিষয়টা নিয়েই বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, আজ রাহুল গান্ধীর বিতর্কিত পোস্ট সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে ভাইরাল হয়েছে, সেই পোস্টে মূলত কি কি বিষয় বলতে চাইলেন রাহুল গান্ধী?
দেখো, আজকে গোটা দেশ জুড়ে পালন করা হচ্ছে আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস। আজকে 128তম জন্মদিবস, 129তম জন্মদিন, যে দিনকে কেন্দ্র করে গোটা ভারতবাসীর তথা গোটা বিশ্ববাসীর কাছে আজকের দিনের আলাদাই গর্ব, আলাদাই ঐতিহ্য রয়েছে। সেই দিনে দাঁড়িয়ে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর যে বক্তব্য, সোশ্যাল মিডিয়া বা এক্স হ্যান্ডেলে তিনি যে কথাটি লিখেছেন তা কিন্তু নিয়ে তুমুল বিতর্ক এক প্রকার বলতে পারো এই মুহূর্তে শুরু, যেটা রাহুল গান্ধী লিখেছেন। দেখো, একদিকে আমি যদি বলি, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতাজিকে শুভেচ্ছা, জন্মদিনের শ্রদ্ধা জানিয়েছেন এবং নেতাজিকে শ্রদ্ধা জানিয়ে যখন তোমার প্রধানমন্ত্রী লিখেছেন ভারতের স্বাধীনতা আন্দোলনে তার অবদান ছিল অতুলনীয়, এই পোস্টের সঙ্গে রয়েছে নেতাজিকে নিয়ে তৈরি করা একটি ভিডিও, যেখানে ভয়েস ওভার দিয়েছেন মোদী নিজেই। কিন্তু এইদিকে দেখো, নেতাজিকে যখন নিয়ে এভাবে তিনি সম্মান শ্রদ্ধা জানালেন, ঠিক সেই সময় তার জন্মদিনে বিতর্কিত একটি পোস্ট করলেন রাহুল গান্ধী। রাহুল গান্ধী যে কথাটি তোমার লিখেছেন, সেক্ষেত্রে রাহুল গান্ধীর কিন্তু এক্ষেত্রে রাহুল গান্ধীর যে পোস্ট, সেই পোস্টকে কেন্দ্র করে কিন্তু রীতিমতো তোমার আলোড়ন তৈরি হয়ে গেছে। কেন না রাহুল গান্ধী তোমার যে পোস্টটি করেছেন সেই মন্তব্যে তোমার লেখা রয়েছে, যেটা যে টুইটটা এই মুহূর্তে তিনি করেছেন, সেই টুইটকে কেন্দ্র করেই কিন্তু যত রকমের তোমার বিতর্ক এই মুহূর্তে তৈরি হয়ে গেছে। কি না রাহুল গান্ধী যদিও তোমার ভারতের জাতীয়তাবাদী নেতা সুভাষচন্দ্র বসুর তাইহুক বিমানবন্দর থেকে ওড়ানোর সময় দুর্ঘটনায় মৃত্যু, সেই মৃত্যু নিয়ে দ্বন্দ্ব রয়েছে, সেই দ্বন্দ্ব কাটাতেই একাধিক তদন্ত কমিটি কমিশন গঠন করা হয়েছে। যদিও নেতাজির শেষ জীবন নিয়ে নিশ্চিত করে কেউ কিছু বলতে পারেনি, বা মহান দেশপ্রেমীর মৃত্যু উল্লেখ করে কংগ্রেসের তরফ থেকে বিমান দুর্ঘটনায় বিষয়টিকে নিশ্চিত করা হলো। এই যে রাহুল গান্ধীর লেখা আজকের দিনে দাঁড়িয়ে, সেই লেখা কিন্তু কোনো রকম ভাবেই আজকে পছন্দ নয় গোটা দেশবাসীর বা নেতাজি ভক্তদের, কারণ তার এই মন্তব্য আজকের দিনে দাঁড়িয়ে কেউই কিন্তু মেনে নিতে পারছেন না। নেতাজি সুভাষচন্দ্র বসুর মৃত্যুদিন হিসেবে 18ই আগস্টকে উল্লেখ করা হয়েছে, কিন্তু তারপরেও কেন 13ই জানুয়ারি এক্ষেত্রে তোমার জন্মদিনে কেন এত কিছু করা হচ্ছে? এইরকম যে ছবি তিনি পোস্ট করেছেন, যে লেখা তিনি লিখেছেন, তা কিন্তু একেবারে অন্যতম আজকের দিনে, এবং সেটাকে কোনোভাবেই মেনে নিতে পারছেন না গোটা দেশবাসী। দেখো, আজকে তোমার এদিনে পরাক্রম দিবস হিসেবেও আজকের দিনকে কিন্তু পালন করা হয়। এদিনের পোস্টে মোদী কিন্তু আরো লিখেছেন যে আজকে পরাক্রম দিবসে শ্রদ্ধা জানাই নেতাজি সুভাষচন্দ্র বসুকে, স্বাধীনতা আন্দোলনে তার অবদান ছিল অতুলনীয়, তার সাহস, তার দৃঢ়তার তিনি হচ্ছেন প্রতীক। সেই জায়গাতে রাহুল গান্ধী কি লিখলেন না, রাহুল গান্ধী তোমার উল্লেখ করলেন তার রহস্য মৃত্যু, সেটাকে অস্বীকার করা হয়েছে তোমার কংগ্রেস নেতার এই পোস্টে। বা উল্লেখ্য যদি বলি তাহলে ভারতের জাতীয়তাবাদী নেতা সুভাষচন্দ্র বসুর এই যে তোমার তাইহুক বিমানবন্দর থেকে ওড়ানোর সময় যে দুর্ঘটনা, সেই দুর্ঘটনাকে নিয়ে দ্বন্দ্ব রয়েছে, এরকমই কিন্তু অযাচিত কথা আজকের দিনে উল্লেখ করলেন তোমার কংগ্রেস নেতা তথা লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। অঙ্কিতা।
ধন্যবাদ সুপ্রীতি।
অর্থাৎ রাহুল গান্ধীর এই বিতর্কিত পোস্ট কিন্তু সোশ্যাল মিডিয়ায় এখন কটাক্ষের শিকার হচ্ছে। বিশেষ করে রাহুল গান্ধীর এই বিতর্কিত পোস্টের জন্য ক্ষমা চাইতে হবে সেই কথাও কিন্তু বারবার বলছেন বা প্রত্যেকেই, বিশেষ করে বিজেপি নেতৃত্ব। অন্যদিকে নেতাজির ভক্তরা কিন্তু এই বিষয়টা নিয়ে একরাশ ক্ষোভ উগরে দিচ্ছেন সোশ্যাল মিডিয়ায়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।